মহসিন খানরা ছিলেন তিন ভাই। তিনি সবার বড়। দিনের বেশিরভাগ সময়ই আনন্দে থাকতেই পছন্দ করতেন তিনি। তার মতো প্রাণবন্ত মানুষের এমন মর্মান্তিক ঘটনায় অবাক আত্মীয় স্বজন ও নিকটজনেরা। তার ছোট ভাই আরিফ খান ও লিপু খান। লিপু খান বলেন, আমার ভাই ছিলেন পারিবারিকভাবে হিরো। আমাদের শৈশবে তাকে সবাই অনুসরণ করত। তার জন্ম কুমিল্লায়। তারপর উনিশশো আশি সালের দিকে আমাদের পুরো পরিবার ঢাকায় চলে আসে। সবাই মিলে থাকতাম ঢাকার গ্রিন রোডে। সেখানে থাকার সময়ে বড় দুই ভাই বিয়ে করেন। পরিবার বড় হয়, আস্তে ধীরে আলাদা হয়ে যায় সবাই। তবে যে কোনো ঈদে বা উৎসবে সবাই এক হতাম, হই হুল্লোড় করতাম। এগুলোর উৎস ছিলেন বড় ভাই মহসিন খান। মহসিন খানের বাবা আবু তাহের ব্যবসায়ী ছিলেন। তার পথ ধরেই তিন সন্তানও ব্যবসায়ী। বাবা বেঁচে আছেন, মা নেই। বাবা থাকেন তার ছোট ভাই লিপু খানের সাথে। লিপু বলেন, একটা সময় আমার ভাই ব্যবসায়িকভাবে খুব সফল ছিলেন। যখন রাস্তায় বের হতেন তিন চারটা গাড়ির বহর নিয়ে বের হতেন। তার চলাফেরাই ছিল হিরোর মতো। মারা যাওয়ার তিন দিন আগেও আমি আর ভাইয়া একসঙ্গে ডিসি অফিসে গিয়ে পিস্তলের লাইসেন্স রিনিউ করে এসেছি। কখনো কি ভেবেছি সে পিস্তল দিয়ে ভাই নিজেকে হত্যা করবেন? মহসিন খান খুব ঘুরতে পছন্দ করতেন। সুযোগ পেলেই দেশে ও দেশের বাইরে বেড়াতে যেতেন। গত দুই বছরের করোনায় সেই সুযোগটাও কমে এসেছিল। তবুও কিছুদিন আগে জামাই রিয়াজ, মেয়ে টিনা ও নাতনির সঙ্গে ঘুরে এসেছেন। সেই ঘটনা উল্লেখ করে লিপু খান বলেন, ভাইয়া একা থাকেন বলে তার বাসায় খুব বেশি যাওয়া হতো না, তবে দেখা হতো প্রায় দিনেই। আমরা বাইরে দেখা করতাম, গল্প করতাম। বাসার সঙ্গে একটু অভিমান ছিল, কারণ আমাদের সব সম্পত্তি ব্যাংকের কাছে মর্টগেজ দেয়া। সেখান থেকে ভাইয়া তার সম্পত্তি বুঝে চেয়েছিলেন, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না। তাছাড়া বাবার শরীরও ভালো না। বড় সন্তানের এমন মৃত্যুর খবর শুনে তিনি নির্বাক হয়ে গেছে, কোনো কথাই বলেন নাই। লিপু বলেন, ভাইয়ার বাসায় রান্না হতো না, তিনি বাইরে খেতেন। ফুড পান্ডায় অর্ডার করে খাবার আনতেন অথবা আমার বাসা থেকে আসতো। তিনি গরুর সিনার মাংস খেতে খুব পছন্দ করতেন। কয়েকদিন আগে বড় একটা বক্সে রান্না করা সিনার মাংস দিয়ে গেছি, পুরোটা শেষ করতে পারেননি, এখনো সেটা ফ্রিজে আছে। বলতে বলতে কেঁদে ফেলেন লিপু খান।